আশি আম কি পেকেছে?
না, পাকেনি, এক একটা ভোলা বাটকা,
এক একটা পাকা দেখা যাচ্ছে। তো আপনি ভেঙে নিয়ে আসছেন কেন?
ভেঙে নিয়েছি, টাকা দরকার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে শনিবার 19 তারিখ। এই রূপালী আমটা দেখছেন, এটার দাম হলো আজকে বাজারে 4200 4500 টাকায় বিক্রি হচ্ছে এই ধরনের রূপালী আম। তো রূপালী আম সাপারে খুব কম, সে হিসেবে দামও অনেক বেশি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনার রূপালী আম, আর এখন যারা দেখতেছেন এটা হচ্ছে আপনার আশিনা আম। এই আশিনা আমের দাম কত বলতেছে ব্যাপারী আর কৃষক কত রাখছে, চলুন সরাসরি কৃষকের কাছ থেকে আমরা শুনি।
কাকা কেমন আছেন?
আছে, ভালোই আছে।
কি আম নিয়ে আসছেন?
আসে না।
কত করে বলছে?
হ্যাঁ, 800 900 এরকম বলছে।
আপনি কত চেয়েছেন?
আমি 1200 চাই।
আশিনা আম 800, 700, 900 বলছে, আপনি 1200 চেয়েছেন।
জি, 1200।
কত হলে দিবেন?
এই 1000 হলে দিয়ে দেবো।
950 অথবা 1000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আশিনা আম কি পেকেছে?
না, পাকেনি, এক একটা ভোলা বাটকা
এক একটা পাকা দেখা যাচ্ছে। তো আপনি ভেঙে নিয়ে আসছেন কেন?
ভেঙে নিয়েছি, টাকা দরকার। এটা পড়েইছে, নষ্ট হয়ে গেছে।
টাকার দরকার, আম নষ্ট হয়ে যাচ্ছে এই জন্য। এটা কি পেপসির জন্য নিচ্ছে?
পেপসি কেউ চালান দিছে।
এটা দেখছেন কলা, বাজারে কলাও বিক্রি হচ্ছে। সেই কলার নাম কি, এই কলার দাম কত যাচ্ছে, চলুন কৃষকের কাছ থেকে শুনি।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন সাপাহার বাজারে আম নিয়ে?
ওয়ালাইকুম আসসালাম। আমরা কলমুডাঙ্গা থেকে আসছি।
তো ভাই আপনার আমের কালার তো খুব সুন্দর, তো আপনি এই আমটা কি প্যাকেটিং করছিলেন?
প্যাকেটিং।
ভাই আপনার এই প্যাকেটিং করতে আপনার খরচ কত করে হয়েছে পার পিস?
পার পিস আপনার প্যাকেট সহ 3 টাকা,
প্যাকেট সহ পার্ট সহ আপনার 5 টাকা।
5 টাকা, 5 টাকা।
তো আপনি আমরা দাম কত রেখেছেন?
8,000 টাকা।
কত হলে দিবেন?
7 হলে দিয়ে দেবো।
ব্যাপারীরা কত বলছে?
6.5, 6।
তো 6.5 বা 6 বলে সেই হিসেবে তো লস হয়। তো আজকে কি দাম একটু বেশি মনে হচ্ছে না কম?
আজকে মোটামুটি মানে আমরা 12টার সময় আসছি তো, মানে ব্যাপারই পাইনি এখন।
আপনি 12টার সময় আসছেন, সেই কারণে হয়তো ব্যাপারীরা হয়তো তাদের আড়তের মধ্যে রেস্ট করতেছে, এই জন্য এখনও ব্যাপক পরিমাণে ব্যাপারী আপনি আম দেখাতে পারেননি।
না,
তো সেই তুলনায় আপনি এখনও আন্দাজ করতে পারতেছেন না যে কী পরিমাণের দাম। তো গতকালকে বা তার আগের দিন কী পরিমাণের দাম ছিল?
ভালো
ভালো ছিল। আপনি কি এই আমটা এর আগে বেশি বেচছিলেন?
হ্যাঁ, 6.5 করে
কত দেবে? 6.5। তো আম কি আপনি যেটা এই টুসি করছিলেন, এই টুসি করা আমের দাম কম না বেশি?
মোটামুটি ভালোই।
তো যাই হোক মোটামুটি ভালো।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আর একটা রূপালী। এই রূপালীর কালারটা ভালো, আমের সাইজ ছোট হতে পারে, কিন্তু কালার হিসাবে বাজারে এই আমটার প্রচুর চাহিদা। কৃষক দাম কত চেয়েছে আর ব্যাপারী কত বলছে।
আমের দাম কত রাখছেন ভাই?
7,000,
ব্যাপারী কত বলছে?
5.5,
5.5। কত হলে এই আমটা দেওয়া যায়?
6,200,
6-এর উপর হলে দেওয়া যায়, আর লাস্ট 6 হলে দেওয়া যায়। তো আপনি দাম কত রাখছেন?
7,000।
7,000। এই আম গত কয়েকদিন আগে কি পরিমাণে দাম ছিল?
এটা বেচছি
৬৬০০।
আজকে কি বাজারে একটু কম মনে হচ্ছে নাকি?
মনে হচ্ছে তাই।
বাজারে মনে হচ্ছে কম না ব্যাপারী কম নামছে,
ব্যাপারই তো দেখা যায় না এখন, দুপুরের টাইম।
সেই জন্য হয়তো দাম কম। একটু দুপুরের পর হয়তো একটু আরো বেশি পেতে পারেন।
প্রিয় বন্ধুরা, শুনলেন সরাসরি কৃষকের কাছ থেকে ব্যাপারী কত বলতেছে আর কৃষক কত হলে দিতে পারবে। সব মিলিয়ে রূপালীর বাজার অনেক ভালো। বন্ধুরা, এটা দেখছেন বারিফোর আম। এখন বাজারে সব থেকে বেশি বারিফোরের আমের আমদানি। ব্যাপারী কত বলতেছে আর কৃষক কত চাচ্ছে সরাসরি আমি এখন আপনাদের কৃষকের কাছ থেকে শোনাবো, চলুন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত দাম রেখেছেন এই বারি ফোরামের?
2800 ভাই।
পাটি কত বলছে?
2400।
২৪০০। কত হলে ছাড়া যায়?
এই 2500 হলে ছেড়ে দেবো।
তো আজকে কি আমের বাজার একটু কম মনে হচ্ছে নাকি?
আজকে একটু কম,
গত কয়েকদিন আগে আম কত বেচেছেন আপনি?
3000 3100।
৩০০০ ৩১০০। আজকে একটু কিনা বেচা কম হচ্ছে, ব্যাপারী কম, এই জন্য একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ কম।
তো আশা করা যায় শেষ পর্যন্ত কত হতে পারে?
আশা আছে 2500 হতে পারে ইনশাল্লাহ।
২৫০০ হতে পারে ইনশাল্লাহ। কারণ যেহেতু এখন দুপুরবেলা রোদের তাপমাত্রা, এই কারণে ব্যাপারীরা একটু কম আছে।
খাওয়া দাওয়া হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, শুনছেন কোন আমের কত দাম, বাজারে কি পরিমাণে আম এসেছে আর ব্যাপারী কি পরিমাণে। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।